বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে কষ্ট অর্জিত জয় পেয়েছে ব্রাজিল। ম্যাচে রড্রিগো গোয়াসের একমাত্র গোলে জয় নিশ্চিত হয়েছে ব্রাজিলের। এই ম্যাচের পুরোটা সময় ছিল উত্তেজনায় ভরপুর। দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার দ্বন্দ্ব হতে দেখা গেছে মাঠে। ম্যাচে অনেকবারই রেফারির হস্তক্ষেপে মীমাংসা হয়েছে দুই দলের ফুটবলারদের মাঝে দ্বন্দ্ব। ব্রাজিল বনাম ইকুয়েডরের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটিতে ছিল আর্জেন্টাইন ম্যাচ অফিসিয়ালরা। কখনো ফাউলের ঘটনাকে কেন্দ্র করে কিংবা কখনো দুই দলের ফুটবলারদের মাঝে কথা কাটাকাটি থেকে সূত্রপাত দ্বন্দ্বের। ব্রাজিলের ম্যাচটি পরিচালনার দায়িত্বে ছিল Argentine referee Facundo Tello. Facundo Tello পুরো ম্যাচ জুড়ে ঠান্ডা মস্তিষ্কের মানুষের পরিচয় দিয়েছেন। ব্রাজিল আর ইকুয়েডরের মধ্যে এই ম্যাচে চলা দুই দলের ফুটবলারদের মাঝে উত্তেজনা বারবার হস্তক্ষেপের মাধ্যমে মীমাংসা করেছেন আর্জেন্টাইন এই রেফারি। মাঠে ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার ফুটবলারদের মধ্যে একাধিকবার দ্বন্দ্বের ঘটনা ঘটেছে এই ম্যাচে। মূলত বিভিন্ন সময় ফাউলের ঘটনাকে কেন্দ্র করে এই সমস্ত ঘটনার সূত্রপাত হয়েছে। তবে ম্যাচের 31তম মিনিটে এটি চরম মাত্রার রূপ নিয়েছে। দুই দলের ফুটবলাররা রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে যায়। এক পর্যায়ে দুই দলের দুই ফুটবলারকে হলুদ কার্ড দেখিয়ে ঘটনার মীমাংসা করেন আর্জেন্টাইন এই রেফারি।